আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এই প্রজেক্টে নাকি কীটনাশক ব্যবহার করা হয়েছে, যার ফলশ্রুতিতে মাছ মারা যাচ্ছে। তো সেই মাছগুলো আবার ধরার জন্য পাড়া গাঁয়ের লোকেরা এখানে ছুটে এসেছে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এখানে ছুটে এসেছেন। আসলে কিভাবে পারে মানুষ এই ধরনের একটা কাজ করতে আমি জানি না। মানুষ আসলে এত নিষ্ঠুর, এত পাষণ্ড কি করে হয় আমার বুঝে আসে না যে এই ধরনের কাজ মানুষ কিভাবে করতে পারে। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ, যেটি না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখতেই পাচ্ছেন যে মানুষ মাছ ধরার জন্য ছোটাছুটি করছে এবং মাতামাতি করছে। অসাধারণ দৃশ্য। এত বড় একটা প্রজেক্টে কিভাবে মানুষ হিংস্রর মতো এই কাজটি করতে পারলো আমি আসলে বুঝতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।